হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে ছোট্ট একটা ভিডিও। তো আমি আমার চ্যানেলে সবসময় টিপস দিয়ে থাকি যে কিভাবে আমরা গাছপালার যত্ন নেব, কিন্তু আজকে আমি আপনাদের কাছে একটা অ্যাডভাইস চাচ্ছি। আমি যেহেতু ইংল্যান্ডে আছি, ইংল্যান্ডে তেমন আম কাঁঠালের গাছ হয় না, কারণ প্রচুর ঠান্ডা, আর আম কাঁঠাল যেহেতু ট্রপিক্যাল জাতীয় গাছ, তো এই জন্য এই দেশে এই গাছগুলো টিকে থাকে না। কিন্তু এবছর 2024-এ আমি আমের বীজ থেকে একটি চারা তৈরি করেছি এবং চারাটা আমার ঘরেই আছে। যেহেতু এখন নভেম্বর না, ডিসেম্বর মাস, আজকে ডিসেম্বরের হচ্ছে 3 তারিখ। তো এই চারাটাকে আমি ঘরেই রেখেছি, কিন্তু চারাটা বড় হচ্ছে না। এটাতে আমি শুধু বেবি বায়ো যে ফার্টিলাইজারটা আছে সেটা দিচ্ছি। তো আপনাদের কাছে আমি জানতে চাচ্ছি যে ইংল্যান্ডে আপনারা কি কেউ আছেন যারা ঘরের মধ্যে আমের চারা বড় করেছেন? মানে আমার খুব শখ যে আম গাছটাকে আমি একটু করে হলেও বড় করব। জানি সেখান থেকে কোনো আম পাবো না, কিন্তু এই তো মনকে একটু সান্ত্বনা দেয়া আর কি, গাছটাকে একটু বড় করে। তো চলুন একটু আম গাছটা দেখি, আর আম গাছটা কোথায় রেখেছি সেটাও একটু দেখি। তো আম গাছটা আমি এই যে দেখুন আমার যে উইন্ডো, এই যে উইন্ডোর এখানে রেখেছি। দেখুন খুব ছোট্ট একটা গাছ, তেমন বড় না, এই যে খুবই ছোট্ট একটা গাছ এবং পটটাও বেশ ছোট। তো এখানে আমি রেখেছি, গাছটা ঠিকঠাক আছে, কিন্তু এখন কথা হচ্ছে এই গাছটাকে আমি কিভাবে বড় করব। তো আপনারা যদি কেউ জেনে থাকেন তাহলে প্লিজ প্লিজ আমার কমেন্ট বক্সে, কমেন্ট সেকশানে আপনারা জানিয়ে যাবেন যে কিভাবে আমি আম গাছটাকে বড় করব। আগেই বলে দিচ্ছি, যেহেতু ইংল্যান্ডে আছি, এটা কিন্তু বাংলাদেশ বা ভারত বা আমেরিকা না, কারণ আমেরিকাতেও প্রচুর আম গাছ হয় দেখেছি, কিন্তু ইংল্যান্ডে আপনি খুঁজে পাবেন না যে আম গাছ আছে বা আম হয়েছে। তো প্লিজ আপনারা জানলে আমাকে জানাবেন। আমি এই গাছটাকে চাচ্ছি নেক্সট ইয়ার সামার পর্যন্ত কিছুটা হলেও বড় করতে। তো প্লিজ সবাই জানিয়ে যাবেন। তো এই হচ্ছে আমার আজকের একটি ছোট্ট ভিডিও। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।